তৃতীয় পর্বের প্রথম সিনেই আমরা লিনকে গুয়ানের সাথে দেখতে পাই লিন তো তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে সে বলে সং প্রেগনেন্ট আমি চাই সে তার বাচ্চাকে কোনোভাবে হারিয়ে ফেলুক গুয়ান লিনের কথায় রাজি হয়ে যায় কারণ সে কোনো কিছু বললে গুয়ান তা না করতে পারে না এইদিকে চ্যানকে আমরা সঙ্গের সঙ্গে দেখতে পাই সে তো শুধু সঙ্গে ইমপ্রেস করে যাচ্ছে সে সঙ্গে বলে যে সে এখন থেকে একজন ভালো হাজব্যান্ড এবং ভালো বাবা হবার চেষ্টা করব। তুমি প্লিজ আমাকে দ্বিতীয়বার চান্স দাও এরপর আমরা একটা পার্টিতে সবাইকে দেখতে পাই যে পার্টিটি অ্যারেঞ্জ করেছিল সেই কাপল তারা তো সঙ্গে পার্টিতে দেখে খুশি হয়ে যায় আর এর জন্য আরও বেশি খুশি হয় যে সঙ্গে এখন কথা বলতে পারে পার্টিতে চ্যান গুয়ানকে দেখে বলে তুমি এখানে কি করছো এখানে তুমি কোনো বাজে ব্যবহার করবে না কিন্তু তার একটু পরেই গুয়ান সোয়াংকে বলে তুমি যদি তিন বছর আগে চ্যানের সাথে নারাত কাটাতে তোমাকে সে বিয়েই করতো না সঙ্গ কম না সেও পাল্টা জবাবে বলে আমি তিন বছর হলো বিয়ে করে এই বাড়িতে এসেছি কিন্তু তোমার কথা কারো মুখেই শুনিনি আসলে তুমি ওই ফ্যামিলির অবৈধ সন্তান এই কথা শোনার পর গুয়ানের কিছুটা মন খারাপ হয় এগুলো বলে সং যখন চলে যেতে লাগে তার হাতটা টেনে ধরে একটু পরেই আবার তার হাতটা ছেড়ে দেয় সং তখন শরীরের ভারসাম্য সামলাতে না পেরে একটা টেবিলের সাথে ধাক্কা খেয়ে গিয়ে সে পেটে অনেক আঘাত পায় সাথে তার পেট দিয়ে ব্লিডিং হতে থাকে তখন দ্রুত নেওয়া হয় কিন্তু জ্ঞান ফেরার পর সং কাউকে চিনতে পারে না তার অ্যামনেসিয়া হয়েছে চ্যান যখন তার হাতের রিং দেখিয়ে সংকে মনে করে দেওয়ার চেষ্টা করে সং তখন ভয় পেয়ে সে গুয়ানকে জড়িয়ে ধরে কারণ সে এখন ভাবছে গুয়ানি তার হাজবেন্ড সং ভয় পেয়ে লিয়ানকে বলে তুমি ওই লোকগুলোকে এখান থেকে বের করে দাও তখনই চ্যান দেখতে পায় আড়াল থেকে গুয়ান তাদেরকে দেখছিল গুয়ান সঙ্গে ফোন করে এটাই জানাচ্ছিল যে সঙ্গের এর বেবি মিসক্যারেজ হয়ে গেছে এমনকি তার অ্যামনেসিয়া হয়েছে চ্যান তখন রেগে গিয়ে গুয়ানের কলার ধরে বলে এসব কিছুর জন্য তুমি দায়ী তুমি তোমার ছোটবেলার অ্যাক্সিডেন্টের দায়ে আমার ঘাড়ে চাপিয়েছ তুমি কি ভেবেছো গ্র্যান্ড তারা দুজন যখন মারামারি করছিল নার্স এসে তাদেরকে বাধা দেয় চ্যানের ভীষণ মন খারাপ থাকায় সে প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করে ফেলে ড্রিঙ্কস করার ফলে সে তো প্রায় সেন্সলেস হয়ে গিয়েছিল আর লিন তখন তার এই সুযোগটা কাজে লাগায় লিন তখন তাকে একটা হোটেল রুমে নিয়ে এসে তার খুব ক্লোজ হয়ে যায় এবং সে নিজের ড্রেস খুলে চ্যানের সাথে কয়েকটা পিকচার ক্যাপচার করে নেয় এরপর এই ছবিগুলো নিয়ে সে সংকে কে দেখাতে যায় সং এর বাসায় এসে সে যখন দরজায় করে লিয়ান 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 তখন তখন দরজাটা খুলে দেয় দেখে বলে বলে তুমি এখানে কেন সং তোমরা দুজন দুজনকে আগে থেকেই চিনো সে পিকচারগুলো দেখাতে নিষেধ করা সত্ত্বেও লিন তাকে পিকচারগুলো দেখায় কিন্তু সঙ্গের তো কোনো কথাই মনে ছিল না কারণ সে স্মৃতি হারিয়ে ফেলেছে জন্য সে মন খারাপ করছিল না লিয়ান লিনকে বাসা থেকে বের করে দেওয়ার পর আবারও সে দরজায় নক করে ডিস্টার্ব করলে লিয়ান তার মুখে এক পানি ছুঁড়ে মারে তার একটু পরে লিয়ান স্যানের অফিসে আসে এবং তাকে পিকচারগুলো দেখিয়ে বলে সে যেন লিনকে নিষেধ করে দেয় সং এর আশেপাশে যেতে চ্যান তখন লিয়ানকে বলে তুমি ভুলে যেও না যে সং আমার ওয়াইফ লিয়ান বলে সে তোমার ওয়াইফ হলেও তোমাকে সে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে চ্যান সেই পিকচারগুলো নিয়ে লিনের কাছে আসে এবং বলে সে যেন সংয়ের আশেপাশে না যায় চ্যান আরও বলে আমার সব কিছু মনে পড়ে গিয়েছে তুমি আমার বাসিটা ফেরত দিয়ে দাও আমার মনে পড়ে গিয়েছে সেই বাসিটা তোমাকে দিয়েছিলাম না সেটা আমি স্বংকে দিয়েছিলাম লিন তো সেই বাসিটা ফেরত দিতেই চাইছিল না কিন্তু বাধ্য হয়ে ফেরত দিয়ে দিতে হয় চ্যান বলে আমি স্বংকেই ভালোবেসেছিলাম এখনও আমি স্বয়ংকেই ভালোবাসি আমার লাইফে আমি তাকে চাই লিন তখন বলে কিন্তু সে তো তোমাকে ভুলে গিয়েছে সে তো এখন লিয়ানের সাথে থাকে তার কাছে গিয়েও তো তোমার কোনো লাভ হবে না বরং তুমি আমার কাছে থেকে যাও চ্যান তখন বলে আমি সঙ্গের জন্য ওয়েট করব চ্যান লিনকে ছেড়ে যাওয়ার পর লিন খুব অসহায় হয়ে পড়ে সে খুব স্যাড ফিল করছিল এমন সময় গুয়ান এসে তাকে সাপোর্ট দেয় গুয়ান তাকে বলে টেনশন করো না আমি সব সময় তোমার পাশে আছি এদিকে সং গুয়ানকে নিয়ে তার দাদুর বাড়িতে বেড়াতে আসে তার দাদু যেহেতু সঙ্গের হাজব্যান্ড চ্যানকে এর আগে কখনো দেখেনি তাই সে গুয়ানকেই সঙ্গের হাজব্যান্ড ভেবে নেয় আর গুয়ান তো চ্যানের অফিসে এসে চ্যানের তার সব শেয়ার এক করে নেয় এবং তার পক্ষে এবং চ্যানকে সিইও পদ থেকে সরিয়ে নিজেই সেই কোম্পানির সিইও হতে চায় চ্যান আগে থেকে জানতো যে সং গুয়ানকে নিয়ে তার দাদির বাড়িতে বেড়াতে গেছে এই জন্য চ্যান একদিন সং এর দাদুর বাড়িতে চলে আসে সং তো তখন চ্যানকে চিনতে পারে না সে গুয়ানকে জিজ্ঞেস করে সে কে তখন গুয়ান বলে এটা তার অ্যাসিস্ট্যান্ট তখন তাকে আর কিছুই করার ছিল চ্যানে থাকা ছাড়া না। সঙ্গে তো এখন মনেই নেই যে সে তার হাজব্যান্ড তারা দুজনেই বসে একসঙ্গে ভাঙ খেতে থাকে অনেক বেশি ভাঙ খেয়ে ফেলায় তারা নিজের শরীরের ভারসাম্য হারিয়ে ফেলে সঙ্গ তখন শুধু লিয়ানেরই টেক কেয়ার করছিল আর চ্যানকে দেখছিল তার দাদু সং লিয়ানকে সেখান থেকে রুমে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল কারণ তারা দুজনেই ঠিক মতো হাঁটতে পারছিল না চ্যান তখন সংকে বারবার বলছিল প্লিজ তুমি আমার লাইফে ব্যাক করো সং তখন ভাবছিল চ্যান হয়তো মাতাল হয়ে এগুলো বলছে এই জন্য সে তেমন পাত্তা দেয়নি এর পরের সিনে আমরা দেখতে পাই গুয়ান তার গ্র্যান্ডমার কাছে আসে সে তার গ্র্যান্ডমার কাছে এসে ক্ষমা চায় কিন্তু গ্র্যান্ডমা তো অনেক ছিল আরো বেশি রাখছিল কারণ সে সং বাচ্চা নষ্ট হওয়ার জন্য দায়ী কিন্তু গ্র্যান্ডমা তাকে ক্ষমা করে না তখন কোয়ান চলে যাওয়ার সময় বলে তুমি যদি একজনের দিকে হয়ে থাকো তাহলে তুমি আমাকে হারাবে গ্র্যান্ড তখন মনে মনে কষ্ট পায় এরপর সঙ্গে দাদুর বাড়ির লোকজন সঙ্গের সাথে গল্প করতে আসে তারা জিজ্ঞেস করে এই দুইজন হ্যান্ডসাম ছেলেদের মধ্যে কে তার হাজব্যান্ড সং তো লিয়ানকে দেখিয়ে বলে যে সে তার হাজব্যান্ড আর সবাইকে বলছিল তার হাজব্যান্ড অনেক কেয়ারিং তার হাজব্যান্ড তার সব কাজ করে দেয় এরপর চ্যানের কাছে কোম্পানি থেকে একটা কল আসে তাকে কোম্পানিতে ফিরে যাওয়ার কথা বলে চ্যান তখন চলে যাওয়ার সময় লিয়ানকে বলে যায় সংকে দেখে রাখতে সং লিয়ানকে জিজ্ঞেস করে সে কোথায় গেল লিয়ান তখন বলে হঠাৎ কোম্পানির কাজ পড়ে যাওয়ার জন্য তাকে যেতে হয়েছে এখানে মুখের এক্সপ্রেশন দেখে আমরা বুঝতে পারি যে অন্যরকম কিছু ঘটতে চলেছে চ্যান অফিসে ফিরে দেখে গুয়ান তার অফিসে তার চেয়ারে বসে আছে তাকে বলে তুমি এখানে কি করছো আসলে চ্যানের অনুপস্থিতিতে সব শেয়ার হোল্ডারদের এক করে নেয় এমনকি তাকে তার সিইও পদ থেকে সরিয়ে নিজের সেই কোম্পানির সিইও হয়ে যায় এরপর চ্যান গুয়ানের কলার ধরে বলে দশ মিনিটের মধ্যে সে যেন তার কোম্পানি থেকে বের হয়ে যায় এরপর সং লিয়ানকে নিয়ে তার দাদু বাড়ি থেকে বিদায় নেয় সেখান থেকে আসার পর সে ওই ডিটেকটিভের সাথে দেখা করতে আসে ডিটেকটিভ তাকে গোয়ানের বিষয়ে সব ইনভেস্টিগেশন এবং তার কিছু পিকচার দেখায় কিন্তু তার স্মৃতি না থাকায় সে তেমন বুঝতে পারছিল না তখন ডিটেকটিভ তাকে আবারও বলে তোমার বাবার মৃত্যু হয়েছিল কিভাবে মনে করে দেখো সং তখন ভেবে দেখে সত্যি তো তার বাবার কিভাবে মৃত্যু হয়েছে তখন সং এর মনে পড়ে যায় সেই ভিডিও ফুটেজের কথা যেখানে সে বুঝতে পারে লিনের জন্য তার বাবার মৃত্যু হয়েছিল লিন তার রুমে বসে বসে চ্যানের কথাই ভাবছিল যে চ্যান তাকে ছেড়ে চলে গেছে হঠাৎ দরজায় চ্যান এসে নক করে লিন দরজা খুলে দেখে চ্যান মাতাল অবস্থায় তার রুমে আসে চ্যান বলে সে লিনের সাথেই থাকতে চায় এদিকে লিয়ানার সঙ্গের সাথে দেখা করতে আস এখানে এসে তো তারা একে অপরকে পারফেক্ট কাপলের মতো খাইয়ে দিচ্ছিল জিজ্ঞেস করে এর আগে আমাদের কি কখনো দেখা হয়েছে লিয়ান তখন বলে না গুয়ান তাকে জিজ্ঞেস করে তুমি কি আমার সাথে ওই কর্পোরেশন করবে লিয়ান বলে আমি চাই তোমার পজিশন ঠিক থাকো গুয়ান তখন মনে মনে ভাবে যে আমি জানি তুমি কি জন্য এইসব করছো তুমি যাতে সঙ্গে পাও আর এদিকে চ্যান তো লিনের সাথেই আছে সে বলে আমি তোমার সাথেই থাকতে চাই আমি ভুল করেছিলাম চলে গিয়ে লিন তখন বলে আমিও তোমাকে খুব ভালোবাসি চ্যান তখন তাকে বলে তাহলে তুমি কেন গুয়ানের সাথে হাত মিলিয়েছিলে লিন বলে আমি যা করেছি সব তোমাকে কাছে পাওয়ার জন্য তার সাথে হাত মিলিয়ে যদি এগুলো না করতাম তাহলে কি তোমাকে আমি ফিরে পেতাম এরপর চ্যান লিনের চোখে একটা লাল কাপড় বেঁধে দেয় তারপর তারা কয়েকটা পিকচার তুলে নেয় চ্যান গুয়ানের কাছে এই পিকচারগুলো পাঠিয়ে দেয় গুয়ান তো লিনের সাথে চ্যানের এই পিকচারগুলো দেখে সফট হয়ে যায় কারণ সে লিনকে ভালোবাসে এখানে সঙ্গের মুখের এক্সপ্রেশন দেখে আমরা বুঝতে পারি যে চ্যান আর সং মেলেই এই প্ল্যানটা করেছে গুয়ান এসে লিনের দরজায় নক করলে চ্যানে সে দরজাটা খুলে দেয় এবং তাদের দুজনকেই একসাথে দেখতে পায় গুয়ান তার কোটটা খুলে লিনের গায়ে দিয়ে দিয়ে বলে সে কি তোমাকে বলি করছে চ্যানে সে গুয়ানকে লিনের কাছে থেকে এক ধাক্কায় সরিয়ে দেয় এবং সে ফ্লোরের মধ্যে পড়ে যায় গুয়ান আরও আরো বেশি হার্ট হয় সে তাদের দুজনের দিকে তাকিয়ে থাকে লিনে সে গুয়ানকে বলে আমি এখন চ্যানের সাথেই থাকতে চাই আমি ওকেই ভালোবাসি গুয়ান সেখান থেকে চলে যেতে গিয়েও যায় না গুয়ান লিনকে বলে আমার সাথে কেন এমনটা হলো আমি তো তোমাকে ভালোবেসেছিলাম তুমি শুধুমাত্র আমাকে ইউজ করে গেছো তোমার প্রয়োজনে তুমি কখনোই আমাকে ভালোবাসুনি আমি তো তোমার জন্য সব করতে পারতাম এই কথাগুলো শুনে চ্যানকে বলে ও সব মিথ্যে বলছে ওর কথা বিশ্বাস করো না এরপর সে তার কাছে যায় এবং তাকে থাপ্পড় দেয় গোয়ান তখন লিনের হাত ধরে বলে আমি যদি তোমার সব গোপন তথ্যগুলো বলে দিই সে কি তোমায় ভালোবাসবে এরপর ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয় সেদিন ছিল লিনের বার্থডে লিন চ্যানকে ফোন করে আসতে বলে কিন্তু চ্যান জানিয়ে দেয় সে সঙ্গে সেদিন প্রোপোজ করবে তাই লাইটিং হাউসে সঙ্গে অপেক্ষা করতে বলে লিনের তখন জেলাস ফিল হয় এবং সে গুয়ানকে ফোন দিয়ে তার সঙ্গে একটা প্ল্যান করে যেন চ্যান সঙ্গে প্রোপোজ করতে না পারে তারা দুজন মিলে এই প্ল্যান করে যে গুয়ান লিনকে কিডন্যাপ করে রাখবে গুয়ান লিনকে প্রচুর ভালোবাসে আর লিনো তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে সব কাজ করিয়ে নেয় সঙ্গের বাবা একটা বন্ধ ফ্যাক্টরিতে মালপত্র রাখতে আসে তখন গুয়ান সঙ্গের বাবাকে ব্ল্যাকমেল করে সঙ্গের বাবাকে গুয়ান আটকে রাখে আর লিন তো এইদিকে নিজে নিজেই বেঁধে তার চুল এলোমেলো করে কিডন্যাপ হওয়ার নাটক করে এবং সেই ভিডিওটি স্বয়ং এর বাবাকে দেখে বলা হয় যে সং কিডন্যাপ হয়েছে মুখটা অস্পষ্ট থাকায় তার বাবাও চিনতে পারছিল না এই সত্যগুলো জানার পর তো লিনের ওপর অনেক রেগে যায় আর লিনও করেছে তার সব পর্দা ফাঁস হয়ে যায় আর চ্যান তখন লিনকে দেখিয়ে স্বয়ং হাতে কিস করে আবারও একটা ব্যাগের সিন দেখানো হয় যেখানে ছং তার দাদুর বাড়িতে থাকা অবস্থায় তার স্মৃতি ফিরে এসেছিল আর চ্যান তা বুঝতে পেরেছিল তখন তাকে বলে তার লাইফে ব্যাক করার জন্য ছং তখন রাজি হয় না তখন তার বাসিটা দেখিয়ে তাকে বলে যে এই বাসিটা দিয়ে আমি তোমাকে বলেছিলাম না যে আমি সব সময় তোমার পাশেই থাকবো তারা দুইজন যখন রুমের মধ্যে কথা বলছিল লিয়ান তখন বাইরে থেকে তাদের সব কথাগুলো শুনে নেয় সে বুঝতে পারে তারা দুজন দুজনকে ভীষণ ভালোবাসে তাই সে নিজে থেকেই বন্ধু হয়ে থাকার কথা বলে লিনের সব গোপন কথাগুলো গুয়ান যখন ফাঁস করে দেয় তখন সেও গুয়ানের সব গোপন কথাগুলো ফাঁস করে দেয় সে বলে তুমিও তো চ্যানকে সেদিনই অ্যাক্সিডেন্ট করতে চাচ্ছিলে কিন্তু আমি তাকে বাঁচিয়েছিলাম গুয়ানের সব সত্য ফাঁস হয়ে গেলে সে চ্যানের পেটে ছুরি মেরে দেয় চ্যান তখন সঙ্গে সঙ্গেই বিছানায় লুটিয়ে পড়ে আর তাকে হসপিটালে নেওয়া হয় চ্যান এই অবস্থাও সঙ্গে বারবার বলছিল তুমি আমাকে ক্ষমা করে দিও আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি সং তখন চ্যানকে বলছিল আমি তোমাকে খুব ভালোবাসি এখনও আমি তোমাকে খুব ভালোবাসি তোমাকে আমার জন্য হলেও বাঁচতেই হবে সং শক্ট হয়ে রুমের বাইরে দাঁড়িয়েছিল এমন সময় তার গ্র্যান্ডমা তাদের কাছে আসে সং তার গ্র্যান্ডমাকে বলে এ সব কিছুর জন্য সেই দায়ী গ্র্যান্ডমা তখন বলে তুমি এর জন্য দায়ী না এ সব কিছু হয়েছে লিয়ানের জন্যই আর ওই লিন ফ্যামিলির মেয়ের জন্য তোমার কোনোই দোষ নেই সো নিজেকে ব্লেম দেওয়া বন্ধ করো সং তার ব্লাডের হাত ধুতে দিতে সেই ফ্ল্যাশব্যাকের সিনগুলো মনে করছিল সেদিন চ্যান যখন সঙ্গে প্রোপোজ করতে যাবে তাকে ফোন দিয়ে জানানো হয় যে লিনকে কিডন্যাপ করা হয়েছে তাই সে সঙ্গে প্রপোজ করতে না গিয়ে লিনকে বাঁচানোর জন্য সে বন্ধ ফ্যাক্টরিতে আসে লিন তো নিজে নিজেই দড়িটা খুলে বের হয়ে আসে আর এদিকে গুয়ান সজরে পেছন থেকে গাড়ি চালিয়ে চ্যানকে অ্যাক্সিডেন্ট করতে আসে কিন্তু লিন চ্যানকে বাঁচাতে চ্যানের সামনে এসে দাঁড়ায় আর তারা দুজনে তখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় লিনের তো মুখে দিয়ে ব্লাড পড়ছিল আর চ্যানের মাথায় অনেক আঘাত পায় লিয়ান তাদের এই অবস্থা দিকে পুলিশের কাছে ফোন দিয়ে বলে এই অবস্থার জন্য সয়াংয়ের বাবাই দায়ী তখন স্বংয়ের বাবাকে ওই কিডনাপের ভিডিওটি দেখিয়ে বলা হয় সং কিডনাপ হয়েছে তাকে যদি বাঁচাতে চায় তাহলে সে যেন এই খুনের দায়টা স্বীকার করে নেয় লিয়ান গাড়ি থেকে নেমে তাদের এই অবস্থা থেকে সে সেখান থেকে পালিয়ে যায় এবার বর্তমান সিন দেখানো হয় দেখানো হয় হসপিটালে চ্যানের জ্ঞান ফিরে এসেছে তারা দুজনে এখন এক হয়ে গেছে আর বাইরে থেকে গোয়ান বুঝে নিয়েছে যে তারা দুজন দুজনকে ভীষণ ভালোবাসে তাই আর তাদের মধ্যে বাধা হয়ে না থেকে নিজে থেকে সরে আসে আর এদিকে সং তার বাবার সমাধিতে ফুল দিয়ে তার বাবাকে জানায় যে যারা তার বাবার মৃত্যুর জন্য দায়ী তারা প্রত্যেকেই সঠিক সাজা পেয়েছে বর্তমানে চ্যান সেই লাইটিং হাউসে সংকে প্রোপোজ করতে আসে আর এখানে এই সুন্দর ড্রামাটি শেষ হয়ে যায় তো বন্ধুরা এমন ড্রামা দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো ধন্যবাদ